উয়েফা ইউরো ২০২৪ প্রথম রাউন্ডের খেলা গত রাতে শেষ হয়ে গেল। দেখে নিন কে কে গেল দ্বিতীয় রাউন্ডে, প্রথম রাউন্ডের পয়েন্ট তালিকা এবং দ্বিতীয় রাউন্ডের সময়সূচি। খেলাধুলার সর্বশেষ তথ্য জানতে আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হন। আমাদের ফেসবুকের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। প্রতি গ্রুপের দুই শীর্ষ দল সরাসরি দ্বিতীয় রাউন্ডে উন্নীত হয়েছে এবং 6 গ্রুপের 6টি তৃতীয় স্থানীয় দল থেকে 4টি সেরা তৃতীয় স্থানীয় দল দ্বিতীয় রাউন্ডে উন্নীত হয়েছে। এই মোট 16টি দল দ্বিতীয় রাউন্ডে খেলবে। গ্রুপ এ, গ্রুপ এর শীর্ষে রয়েছে জার্মানি। তারা 3 খেলা 2টিতে জয় পেয়েছে, একটি খেলা ড্র করে, পয়েন্ট 7। দ্বিতীয় স্থানে রয়েছে সুইজারল্যান্ড, 3 খেলার একটিতে জয় পায়, 2টিতে ড্র করে, পয়েন্ট 5। 3 নম্বর অবস্থানে হাঙ্গেরি, 3 খেলার একটিতে জয় পায় এবং 2টিতে হেরে যায়, পয়েন্ট 3। সবার শেষে স্কটল্যান্ড, 3 খেলার একটি মাত্র খেলায় ড্র করে, 2টি খেলায় পরাজিত হয়, পয়েন্ট 1। গ্রুপ এ থেকে জার্মানি এবং সুইজারল্যান্ড গ্রুপ শীর্ষ দল হিসেবে দ্বিতীয় রাউন্ডে উন্নীত হয়েছে। গ্রুপ বি, গ্রুপ বির শীর্ষে রয়েছে স্পেন, তারা 3 খেলার 3টিতে জয় পেয়েছে, পয়েন্ট 9। দ্বিতীয় স্থানে রয়েছে বর্তমান চ্যাম্পিয়ন Italy, 3 খেলার একটিতে জয় পেয়েছে, একটি খেলায় ড্র করে, একটি খেলায় হেরে যায়, পয়েন্ট 4। 3 নম্বর অবস্থানে Croatia, 3 খেলার 2টিতে ড্র করে, একটি খেলায় হেরে যায়, পয়েন্ট 2। সবার শেষে Albania, 3 খেলার একটি খেলায় ড্র করে, বাকি দুটো খেলায় হেরে যায়, পয়েন্ট 1। গ্রুপ বি থেকে স্পেন এবং Italy গ্রুপের দুই সেরা দল হিসেবে দ্বিতীয় রাউন্ডে উন্নীত হয়েছে। গ্রুপ সি, গ্রুপ সির শীর্ষে রয়েছে England, 3 খেলার একটিতে জয় পায়, 2টিতে ড্র করে, পয়েন্ট 5। দ্বিতীয় স্থানে রয়েছে Denmark, 3 খেলার 3টিতেই ড্র করেছে তারা, পয়েন্ট 3, গোল ব্যবধান 0। অপরদিকে Slovenia ও 3 খেলার 3টিতেই ড্র করে, পয়েন্ট 3, তাদের গোল ব্যবধান 0। পক্ষে বিপক্ষে দু দলেরই গোল সমান, কিন্তু disciplinary point Denmark -6, Slovenia -7। ফলে Denmark গ্রুপে দ্বিতীয় স্থান পায় এবং Slovenia তৃতীয় স্থান পায়। সবার শেষে সার্বিয়া 3 খেলার 2টিতে ড্র করে, একটিতে হেরে যায়, পয়েন্ট 2। গ্রুপ সি থেকে England এবং Denmark গ্রুপের দুই শীর্ষ দল হিসেবে দ্বিতীয় রাউন্ডে উন্নীত হয়েছে। গ্রুপ ডি, গ্রুপ ডির শীর্ষে রয়েছে Austria। শেষ খেলায় Netherlands কে হারিয়ে তারা শীর্ষস্থান দখল করে, 3 খেলার 2টিতে জয় পেয়েছে, পরাজিত হয়েছে একটি খেলা, পয়েন্ট 6। দ্বিতীয় অবস্থানে রয়েছে France, 3 খেলার একটিতে জয় পায়, 2টিতে ড্র করে, পয়েন্ট 5। 3 নম্বর অবস্থানে রয়েছে Netherlands, 3 খেলার একটিতে জয় পেয়েছে, একটি খেলা ড্র করে, একটি খেলায় হেরে গিয়ে পয়েন্ট 4। সবার শেষে রয়েছে Poland, 3 খেলার একটি মাত্র খেলা ড্র করে, পরাজিত হয় 2টি খেলায়, পয়েন্ট 1। গ্রুপ ডি থেকে Austria এবং France গ্রুপের শীর্ষ দুই দল হিসেবে দ্বিতীয় রাউন্ডে উন্নীত হয়েছে।
গ্রুপ ই, গ্রুপ ইর প্রত্যেক দলের পয়েন্ট 4 করে এবং প্রত্যেকেই 3 খেলার একটিতে জয় পায়, একটি খেলায় ড্র করে, একটি খেলায় হেরে যায়। গোল ব্যবধান Romania র +1 এবং Belgium এরও +1, কিন্তু গোল বেশি করাই Romania হয়েছে এই গ্রুপের শীর্ষ দল। Belgium 2 গোল করে +1 গোল ব্যবধান নিয়ে দ্বিতীয় স্থানে। Slovakia গোল ব্যবধান 0, গ্রুপে তৃতীয় স্থান পেয়েছে। Ukraine গোল ব্যবধান -2, ফলে তারা গ্রুপে চতুর্থ অবস্থান পায়। গ্রুপ ই থেকে Romania এবং Belgium সরাসরি দ্বিতীয় রাউন্ডে উন্নীত হয়েছে। গ্রুপ এফ, গ্রুপ এফ এর শেষ খেলায় বেশ নাটকীয়তা হয়েছে। শীর্ষে রয়েছে Portugal, 3 খেলার দুটিতে জয় পেয়েছে, শেষ খেলায় হেরে যায় তারা, পয়েন্ট 6। 2 নম্বর অবস্থানে রয়েছে তুরস্ক, 3 খেলার দুটিতে জয় পেয়েছে, একটি খেলায় পরাজিত হয়, পয়েন্ট 6। তবে গোল ব্যবধানে Portugal শীর্ষে, তুরস্কে 2 নম্বরে। 3 নম্বর অবস্থানে রয়েছে Georgia, শেষ খেলায় Portugal কে তারা হারিয়ে দেয়, জয় 1টি, ড্র 1, পরাজয় 1, পয়েন্ট 4। সবার শেষে Czech প্রজাতন্ত্র, 3 খেলার একটিতে ড্র করেছে, দুইটিতে হেরে যায়, পয়েন্ট 1। এই গ্রুপ থেকে Portugal এবং তুরস্ক শীর্ষ দুই দল হিসেবে সরাসরি দ্বিতীয় রাউন্ডে উন্নীত হয়েছে। এখন দেখে নেওয়া যাক শীর্ষ 4 তৃতীয় স্থানীয় দল কারা। তৃতীয় স্থানীয় দলের শীর্ষে গ্রুপ ডির Netherlands, তারা 3 খেলার একটিতে জয় পায়, একটি খেলায় ড্র করে, পয়েন্ট 4। গোল করেছে 4টি, গোল খেয়েছে 4টি, গোল ব্যবধান 0। অপরদিকে গ্রুপ এফ এর Georgia ও 3 খেলার একটিতে জয় পায়, একটি ড্র করে, একটিতে পরাজিত হয়, তাদের পয়েন্ট 4, গোল ব্যবধান 0, গোল খেয়েছে 4টি, গোল করেছেও 4টি। তবে ডিসিপ্লিনারি পয়েন্ট Netherlands এর -2, Georgia র -6, ফলে Netherlands এর শীর্ষস্থান দখল করে 2 নম্বর অবস্থানে Georgia. Slovakia 3 খেলার একটিতে জয়, একটি খেলায় ড্র, একটিতে পরাজিত হয়ে সমান 4 পয়েন্ট নিয়ে গোল কম করায় তৃতীয় স্থানে অবস্থান করছে। 4 নম্বর অবস্থানে রয়েছে Slovenia, তারা 3 খেলার 3টিতে ড্র করেছে, পয়েন্ট 3, গোল ব্যবধান 0। অপরদিকে গ্রুপ এর হাঙ্গেরি 3 খেলার একটিতে জয় পেয়ে দুটিতে হেরে গিয়ে পয়েন্ট 3, কিন্তু গোল ব্যবধান -3 থাকায় Slovenia চতুর্থ অবস্থানে রয়েছে। সবার শেষে রয়েছে গ্রুপ বির Croatia, 3 খেলার দুটিতে ড্র করে, তাদের পয়েন্ট 2। সেরা তৃতীয় স্থানীয় দল হিসেবে Netherlands, Georgia, Slovakia এবং Slovenia দ্বিতীয় রাউন্ডে উন্নীত হয়েছে। এখন দেখে নেওয়া যাক দ্বিতীয় রাউন্ডের সময়সূচি। দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হবে 29শে জুন শনিবার। বাংলাদেশ সময় রাত 10টায় মুখোমুখি হবে সুইজারল্যান্ড এবং Italy. বাংলাদেশ সময় দিবাগত রাত 1টায় মুখোমুখি হবে জার্মানি এবং Denmark. 30শে জুন রবিবার বাংলাদেশ সময় রাত 10টায় England মুখোমুখি হবে Slovakia র। 30শে জুন দিবাগত রাত 1টায় স্পেন মুখোমুখি হবে Georgia র।
১ জুলাই সোমবার বাংলাদেশ সময় রাত ১০টায় France মুখোমুখি হবে Belgium এর। ১ জুলাই দিবাগত রাত ১টায় Portugal মুখোমুখি হবে Slovenia র। ২ জুলাই বাংলাদেশ সময় রাত ১০টায় Romania মুখোমুখি হবে Netherlands এর। ২ জুলাই দিবাগত রাত ১টায় Austria মুখোমুখি হবে তুরস্কের। এর মাধ্যমেই দ্বিতীয় রাউন্ডের খেলা শেষ হবে। কোয়ার্টার ফাইনালের খেলা শুরু হবে ৫ জুলাই শুক্রবার থেকে। কমেন্টসে জানান কে কে যাবে কোয়ার্টার ফাইনালে। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।